নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজকে হচ্ছে 8 সেপ্টেম্বর টু 14 সেপ্টেম্বর, সারাটা সপ্তাহ কী হয়ে যাবে। এই সপ্তাহেই আপনার কিন্তু অলরেডি শ্রাদ্ধপক্ষ ও পিতৃপক্ষ শুরু হয়ে গেছে, 7 তারিখ থেকেই শুরু হয়ে গেছে এবং 7 তারিখে কিন্তু আপনার চন্দ্রগ্রহণ হয়ে গেছে, সেই নিয়ে আপনাদের আমি প্রোগ্রাম দিয়েছি এবং সেই নিয়ে মানে 12 রাশি কী এফেক্ট হয় সেটাও আপনাদের আমি প্রেজেন্ট দিয়েছি। অবশ্যই আপনার সেটা সার্চ করে দেখে নিতে পারেন আমার Dig Darsan চ্যানেলে। আজকে বলবো সারাটা সপ্তাহ কেমন যাবে 8 তারিখ থেকে 14 তারিখ 12 রাশি। এই 12 রাশির এই যে প্রেডিকশানটা, এটা কিন্তু 12টা গ্রহের উপর বেস করে আমি দিই। 12টা গ্রহ আপনারা যেগুলো জানেন সেটা যে 9টা গ্রহ, এছাড়াও ইউরেনাস, নেপচুন, প্লুটোর উপর বেস করে কিন্তু এই প্রেডিকশানটা আপনাদের আমি প্রেজেন্ট করি, কিন্তু সেটা চন্দ্র রাশির উপর বেস করে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আপনার রাশি কি বলছে মানে মেষ টু মিন সারাটা সপ্তাহ। মিথুন রাশি, মিথুন রাশির এই সপ্তাহটা কেমন যায়, অর্থাৎ 8 তারিখ থেকে 14 তারিখ। মিথুন রাশি এই সপ্তাহটা আপনার সপ্তাহের শুরুটা আপনার উন্নতিদায়ক হবে। সপ্তাহের শুরুটা আপনার উন্নতিদায়ক দেখা যাচ্ছে। সপ্তাহে আপনার ঘরে এবং বাইরে মানে যত সহযোগিতা পাবেন, সমর্থন পাবেন। এই সময় কিন্তু আপনার কোনো বন্ধু বা কোনো ফ্রেন্ডের সাথে আপনার দেখা হতে পারে। আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজ আপনার এই সময় আপনি তুলে নিতে পারবেন। এই সময় কিন্তু আপনার ব্যক্তিগত মান সম্মান বাড়বে এবং আপনার কাজে যায় যথেষ্ট বিজয় লাভ হবে এবং আপনার কাজের প্রতি আপনার যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে এবং বিশেষ করে ব্যক্তির সাথে দেখা হবে, সে আপনার যথেষ্ট সহযোগিতা করবে। এই সময় কিন্তু আপনার মানে কারোর সাথে কথাবার্তা বলার সময় বেশি কারোর সাথে আড্ডা ইয়ার্কি মধ্যে বেশি নিজেকে কন্ট্রোল এবং ইমোশনাল হবেন না, তাহলে আপনার মর্যাদা নষ্ট হতে পারে, আপনার সম্মান তাহলে নষ্ট হতে পারে। বি কেয়ারফুল মিথুন রাশির লোকেরা। সপ্তাহের শুরুতে আপনার মানে দূরে কোনো যাত্রা, দূরে কোনো ট্রাভেল হতে পারে এবং ট্রাভেল আপনার কিন্তু মানে নতুন কোনো সম্পর্ক তৈরি হতে ট্রাভেলের সময় আপনার এই সময় কিন্তু ট্রাভেল একটু আপনার চাপে পড়তে পারেন। কাজের জায়গায় আপনার একটু তালগোল পেকে যেতে পারে, এটা কিন্তু সতর্ক থাকবেন মিথুন রাশির লোকেরা কাজের জায়গায়। সুতরাং আপনার কিন্তু কাজের জায়গায় অনেক বেশি চোখ কান খুলে চলতে হবে। এই সপ্তাহে আপনার মানে যোগ্যতা অনুযায়ী আপনার কিন্তু বসকে আপনি প্রভাবিত করতে পারবেন, কাজের যোগ্যতা দেখাতে পারবেন, নিজের স্কিল দেখাতে পারবেন, পুরো নিষ্ঠা দিয়ে, পুরো নিজের সততা দিয়ে, নিজের নিষ্ঠা দিয়ে, নিজের সততা, নিজের কাজে যা ডেভেলপ করতে পারেন, অবশ্যই আপনি সেই সম্মান পাবেন এবং আপনার পদোন্নতি হবে। অর্থাৎ কাজের জায়গায় কিন্তু আপনি নেগলিজেন্সি করবেন না মিথুন রাশির লোকেরা। ব্যবসায় কিন্তু আপনার এই সময় মনের ইচ্ছা পূরণ হবে, ব্যবসায় উন্নতি হবে এই সময় কিন্তু আপনার। এই হিসাবে সম্পত্তি কেনার ব্যাপারে কিন্তু সম্পত্তি কেনার যে কিন্তু আপনাকে বলবো, যেহেতু শ্রাদ্ধপক্ষ পিতৃপক্ষ চলছে, সম্পত্তি না কেনা বা ইনভেস্ট না করাটা বেটার হবে। সামাজিক ক্ষেত্রে আপনার কিন্তু এই সময় বিশাল পরিচিতি তৈরি হবে। প্রেমের জায়গায় পার্টনারের সাথে আপনার একটু মানে তালগোল পাকাতে বা একটু মতভেদ হতে পারে, আপনার মন অস্থিরতা হতে পারে পার্টনারের সাথে। এই সময় কিন্তু আপনাকে দ্বিতীয় কোনো বা তৃতীয় কোনো ব্যক্তিকে আপনার রিলেশনের মধ্যে ইনভলভ হতে দেবেন না। জীবনসাথীর শরীর নিয়ে একটু চিন্তা বাড়তে পারে এবং আপনার এই সময় কিন্তু পজিটিভ ব্যবহার রাখতে হবে। সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। কারণ এই যে শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ চলছে, অবশ্যই অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছে, স্যার আমি যোগাযোগ করবো কি করে কোনো তন্ত্রমতে কাজ করানোর জন্য। তার জন্য বারবার বলছি, তন্ত্রমতে বলুন, অ্যাস্ট্রোলজির মতে বলুন, যে কোনো মতে আপনার দেখানোর জন্য বলুন, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই তো আপনি দেশে বিদেশে যে কোনো জায়গাতে আপনি যে কোনো ধর্মের লোক সবাই যোগাযোগ করতে পারেন। কিন্তু তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমার 8910733325 হোয়াটসঅ্যাপে আপনার মানে পুরো টোটাল ডিটেলটা পাঠাতে হবে এবং কি কাজের জন্য কি ব্যাপার কি ব্যাপার সেগুলো আপনাকে ওভার ফোনে কনসাল্ট করে কন্ট্যাক্ট করে তারপর আপনি পুরো ব্যাপারটা জেনে সেভাবে এগোতে পারবেন। তার জন্য কি করতে হবে, আপনাকে এই নাম্বার দুটো আপনাকে ফোন করতে হবে। মানে আপনাকে যে এসে পে করতে হবে তেমন করে আপনি অনলাইনে করতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনি কিন্তু সার্ভিসটা পেতে পারেন।